ষোলো ডিসেম্বর বাংলাদেশের ইতিহাসের এক অবিস্মরণীয় দিন। এই দিনটি শুধু একটি তারিখ নয়, এটি লাখো শহীদের রক্ত, ত্যাগ আর স্বপ্নের ফল। দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রামের পর এই দিনেই জন্ম নেয় একটি স্বাধীন রাষ্ট্র, বাংলাদেশ। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনী শুরু করে নির্মম গণহত্যা। সেই রাতেই জিয়াউর রহমান ঘোষণা করেন বাংলাদেশের স্বাধীনতা। সারা দেশ জেগে ওঠে প্রতিরোধে। ছাত্র, কৃষক, শ্রমিক সবাই অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়ে মুক্তিযুদ্ধে। নয় মাসের এই যুদ্ধ ছিল অসম। আধুনিক অস্ত্রের বিপরীতে দাঁড়িয়েছিল অদম্য সাহস। তিরিশ লক্ষ শহীদ আর দুই লক্ষ মা বোনের সংগ্রামের বিনিময়ে এগিয়ে যায় স্বাধীনতার পথ। মুক্তিবাহিনীর সাহসিকতায় একের পর এক এলাকায় শত্রুমুক্ত হতে থাকে। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ঢাকা রেসকোর্স ময়দানে পাকিস্তানি বাহিনী আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে। বিশ্বের মানচিত্রে জন্ম নেয় এক নতুন দেশ, বাংলাদেশ। আকাশে ওড়ে লাল সবুজ পতাকা, উল্লাসে ফেটে পড়ে গোটা জাতি। এই বিজয় দিবস আমাদের অহংকার, আবার আমাদের দায়িত্ব। শহীদের আত্মত্যাগ যেন বৃথা না যায়। স্বাধীনতার চেতনায় দেশ গড়া, সত্য ও ন্যায়ের পথে চলাই হোক বিজয় দিবসের অঙ্গীকার। এই ষোলোই ডিসেম্বরই আমাদের শেখায় মাথা উঁচু করে বাঁচতে। এই বিজয় দিবসে আমরা শপথ নেই, স্বাধীনতার আদর্শ বুকে ধারণ করে একটি সুন্দর বাংলাদেশ গড়ব। শহীদদের প্রতি শ্রদ্ধা ও বিজয় দিবসের শুভেচ্ছা। বাংলাদেশ জিন্দাবাদ।